সাতক্ষীরা এসে অনুভূতি অনেক ভালো ছিল, এই কারণে বলবো একটু স্পেশাল ছিল, কারণ এখানে প্রত্যেকটা মানুষ যাদের সাথে দেখা হচ্ছে সবাই এমন ভাবে আপ্যায়নটা করতেছে, মনে হচ্ছে যে আমি এদেশের জামাই।
তো এটা অবশ্যই তো আপনার ভিডিও এখানে সাতক্ষীরা মানুষ যাকে ভালোবাসে।
হ্যাঁ,
আর এর মজার জিনিস হয়েছে একটা, আপনারা আসবে জানেন দুপুরে, আপনারা ফেসবুকে দিয়েছেন দুপুর থেকে প্রচুর মানুষ ক্রাউড।
হ্যাঁ,
আর আমরা একটা টার্গেট করছিলাম দুপুরে আসবেন না, কারণ বেচা কেনার সময় একটা রাশ হয়ে যাবে ভিড়ের। আমি জানি যে বিকালের টাইমে আপনারা আসবেন, কিন্তু আমার তারপর আবার ঘুরতে গেছিলাম, পরে হঠাৎ করে কাচ্চি ডাইন সাতক্ষীরা পেজে লাইভে দেখে আপনারা চলে আসেন, সেদিন আবার চলে আসেন।
মাথায় বুদ্ধি আছে। যাক, মাশাআল্লাহ, ভালোবাসার টানে আসছেন, এতে আমরা খুশি হয়েছি। বা এই আমরা যত ব্রাঞ্চ ওপেনিং করি সবসময় ভালোবাসার মানুষগুলো আসে, দেখা করে, আমাদেরও খুব ভালো লাগে। আপনারা যখন আসেন খুবই ভালো লাগে, খুবই খুশি হই। আর বিশেষ করে কাচ্চি ডাইনের যতগুলো ব্রাঞ্চ আছে ওগুলোতে তো আমরা অবশ্যই থাকি। আসলে কাচ্চি ডাইনের মাধ্যমে হলেও আপনাদের সাথে আমাদের একটা দেখা সাক্ষাৎ হয়, মানে যারা আমাদের ভালোবাসার মানুষ আছেন আপনাদের সাথে আমাদের একটা দেখা সাক্ষাৎ হয়, মাধ্যমটা হতে পারে কাচ্চি ডাইন। তবে অসংখ্য ধন্যবাদ কাচ্চি ডাইনকে, এন্ড তার থেকে বড় ধন্যবাদ আপনাদেরকে যে আপনারা কষ্ট করে আমাদের সাথে দেখা করতে আসেন।
জি জি অনেক ধন্যবাদ।
এটাই ভালোবাসা, আর এই ভালোবাসাটা সবসময় যাতে থাকে সে দোয়াটা করবেন। আর কোনো কোশ্চেন আছে বলেন?
আর কোশ্চেন আছে আরেকটা কোশ্চেন, এটা খুব মানে হার্ড কোশ্চেন কিন্তু, যে কাচ্চি ডাইন যখন বাংলাদেশের বিভিন্ন প্রান্তে উদ্বোধন হয়েছে তারা ten percent twenty percent thirty percent discount পেয়েছে, কিন্তু সাতক্ষীরার ক্ষেত্রে এই ব্যতিক্রমটা কেন?
ওকে, অ্যাকচুয়ালি কাচ্চি ডাইনের আগে যে অনেক ডিসকাউন্টটা ছিল, কিন্তু ডিসকাউন্টটা দিলে হয় কি, মানে প্রথমত কাভার করা পসিবল হয় না, অনেক বেশি লোকজন চলে আসে, সব মিলে একটা হুরুস্তুর অবস্থা তৈরি হয়ে যায়, যার কারণে তারপর বিতর্কতা টেকনিক্যাল কিছু ব্যাপার আছে, সব মিলে আর কি ব্যাপারটা।
আচ্ছা, নেগেটিভ যখন দিকে বলছি, পজিটিভ দিকও তো বলা উচিত আমাদের।
অবশ্যই
আমরা সাতক্ষীরার সন্তান হিসেবে আমরা খুবই আনন্দিত, যেমন কাচ্চি ডাইন একটা এখন বর্তমানে ইন্টারন্যাশনাল একটা খেলোয়াড়। কেন আপনার আমি শুনছি যে কুয়েত বা দুবাই আপনাদের ব্রাঞ্চ ওপেনিং হয়েছে, তো এরকম ইন্টারন্যাশনাল মানের জন্য হোটেল রেস্টুরেন্ট গুলো আমাদের এখানে আসে, অবশ্যই আমাদের ব্যবসা বাণিজ্য একটা সবকিছু একটা ডেভেলপের একটা সম্ভাবনা আছে।
সবকিছুর জন্য ভালো।
এই জন্য কাচ্চি ডাইনকে আমাদের সাতক্ষীরাবাসীর পক্ষ থেকে অনেক ধন্যবাদ।
আপনাদেরকে ধন্যবাদ যে আপনারাও কাচ্চি ডাইনকে খুব সাদরে মানে ভিতরে নিয়ে নিয়েছেন, এবং সাতক্ষীরাবাসীকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা কাচ্চি ডাইনে আসতেছেন বা ইনশাআল্লাহ সামনে যারা আসেন নাই আসবেন। আসলে ব্র্যান্ড তো ব্র্যান্ডই, কাচ্চি ডাইন তো একটা ব্র্যান্ড, সো এটা তো তুলনা হয় না।
হ্যাঁ জি জি জি
তারপর আপনাদের কাছে আপনাদের জন্যই ব্র্যান্ড হয়েছে, আপনারা ভালোবাসছেন বলেই কাচ্চি ডাইন এই জায়গায় আসতে পারছে। ইনশাল্লাহ কাচ্চি ডাইন আরো অনেক দূরে যাবে, আর সেজন্য আপনাদের সার্বিক সহযোগিতা লাগবে।
অবশ্যই দরকার। এবার বিজনেস রিলেটেড বা প্রমোশন রিলেটেড বাদে পার্সোনালি প্রশ্ন, Satkhira Sundarban বিধৌত অঞ্চল, সুন্দরবন নামে সাতক্ষীরাকে চেনে। শুধুমাত্র কি কাচ্চি ডাইন উদ্বোধনের জন্য আসছে না সাতক্ষীরা হোল্ড করা বা ঘোরার কোনো প্ল্যান আছে?
যেহেতু সাতক্ষীরা আসছি, এটা আমার ফার্স্ট টাইম, আমার বলতে আমাদের পুরো টিমের জন্য এটা ফার্স্ট টাইম। সো যেহেতু আসছি, অতএব সবকিছুতে একটু ঘুরে ফিরে দেখবো, স্বাভাবিক।
অবশ্যই। আর আপনার দেখার কিছু কিছু জিনিস আছে যে সব জিনিসগুলো মানুষ চেনে, বা আপনার জানেন সাতক্ষীরা আসলে সুন্দরবন যাওয়া যাবে, কিন্তু আরো কিছু কিছু মানে এক কথা আপনি অথেন্টিক আছে, অথেন্টিক কিছু জায়গা আছে সাতক্ষীরায়, সেগুলো না গেলে বা না দেখলে বিশ্বাস করা যায় না। ভাইজান, এমন একটা জায়গা আছে সাতক্ষীরায়, আপনি এখন যদি যান এক লাফেই বাংলাদেশ, এক লাফেই ইন্ডিয়া ইত্যাদিতে হানিফ সংকেত স্যার ওটা দেখাইছিল, সে জায়গাও আমাদের এখান থেকে অনলি সাত থেকে আট কিলোমিটার।
ঠিক আছে, আমরা যাব যাব এন্ড দেখবো, ঘুরবো
অবশ্যই আমার পক্ষ থেকে পার্সোনালি দাওয়াত থাকলো। আর আমি নিজেও বিজনেস করি, আমার মোবাইলের শপ আছে, আর আমার পার্সোনালি একটা কুল বাগান আছে। আপনারা যদি যাওয়ার আমার দাওয়াত গ্রহণ করেন তাহলে খুবই আনন্দিত হব।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই অবশ্যই অবশ্যই।